আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আপনি যদি ভাই সকালবেলা ঘুম থেকে উঠে সূরা ফালাক একবার শুদ্ধ করে পড়তে পারেন অর্থ জেনে, তাহলে ভাই আপনার সারাদিন কোনো খারাপ কাজে আপনার মন যাবে না, কোনো বাধা আপনাকে আটকাতে পারবে না, কোনো হিংস্র প্রাণী আপনাকে আক্রমণ করতে পারবে না ভাই, যদি ভাই শুদ্ধ করে অর্থ জেনে একবার সূরা ফালাক পড়তে পারেন। কারণ আল্লাহ পাক রব্বুল আলামিন এক একটা সূরা এমনিতে নাজিল করেন না ভাই, কিছু না কিছু শিক্ষা দিতে ভাই। কারণ আপনি যদি এই সূরাটা একবার শুদ্ধ করে অর্থ জেনে পড়তে পারেন, তাহলে ভাই আপনার সারাদিন খুব ভালোভাবে কাটবে ইনশাআল্লাহ। তাহলে চলেন আলোচনা করি এই সূরা ফালাকের ভিতর আল্লাহ পাক রব্বুল আলামিন কি বলছে আর কি বুঝাইছে ভাই। প্রথম আয়াত, কুল আউযু বিরাব্বিল ফালাক, যে বলুন আমি আল্লাহর কাছে আশ্রয় প্রার্থনা করতেছি। কিসের জন্য আশ্রয় প্রার্থনা করতেছি? এর পরের চারটা আয়াতের ভিতর আল্লাহ বইলা দিছে যে এইটার জন্যই আমার কাছে আশ্রয় প্রার্থনা করো। অবশ্যই সব কিছুর জন্যই আল্লাহর কাছে আশ্রয় প্রার্থনা করতে হবে, বিশেষ করে ওই চারটা আয়াত বেশি বেশি আল্লাহর কাছে আশ্রয় প্রার্থনা করতে হবে। তাহলে ওই চারটা আয়াতের আলোচনা কি? পরের আয়াত, মিন শাররি মা খালাক, আল্লাহর সৃষ্টির মধ্যে যত হিংস্র প্রাণী, সাপ, বিচ্ছু, আগুন, যত হিংস্র মানুষ, হিংস্র প্রাণী আছে, সকল হিংস্র প্রাণীদের থেকে তুমি আমাকে বাঁচাও। পরের আয়াত, ওয়া মিন শাররি গাসিকিন ইযা ওয়াকাব, দিন পেরিয়ে যখন অন্ধকার হয়ে যায় ভাই, অন্ধকারের মধ্যে মানুষের ভয় বেশি থাকে, ডর বেশি থাকে, শয়তান থাকে, জিন থাকে, হিংস্র মানুষ থাকে, বিপদ বেশি, এসব অন্ধকারের বিপদ থেকে তুমি আমাকে বাঁচাও। পরের আয়াত, ওয়া মিন শাররিন নাফাসাতি ফিল উকাদ, যে সমস্ত নারী জাদু করে ফেলে, সিঙ্গাফু দেয়, কবিরাজি করে, এসব জাদু করা থেকে তুমি আমাকে বাঁচাও। অবশ্যই আল্লাহর ইচ্ছা ছাড়া কোনো মানুষ আমাকে জাদু করতে পারবে না ভাই। যদি আমি ওইসব বিশ্বাস করি তাহলে আল্লাহ ওই রকম কিছু আমাকে দিবে। এটার জন্যই বলতাছে যে যতই কিছু করুক না কেন আপনি সঠিক পথে থাকে আল্লাহর কাছে আশ্রয় চাবেন, সকল কিছু আপনার জীবন থেকে চলে যাবে ইনশাআল্লাহ। পরের আয়াত, ওয়া মিন শাররি হাসিদিন ইযা হাসাদ, মানুষ যে হিংসুক, আমাকে দেখে যে হিংসা করে, এই হিংসুক থেকে তুমি আমাকে বাঁচাও ভাই। মানুষ আমাকে দেখে জ্বলতেছে, একজন আরেকজন ভালো দেখতে পারে না, তারা হিংসা করে, এসব হিংসুক মানুষদের কাছ থেকে তুমি আমাকে বাঁচাও। তাহলে ভাই সূরা ফালাকের মূল শিক্ষা হচ্ছে কি, আল্লাহর কাছে আশ্রয় প্রার্থনা করতে হবে। বিশেষ করে বেশি বেশি ঘুম থেকে উঠে এই সূরাটা শুদ্ধ করে অর্থ জেনে পড়বেন ভাই, তাহলে ভাই আপনার সারাদিন অনেক ভালো যাবে। কারণ দিনে যত আল্লাহর হিংস্র প্রাণী আছে, সকল হিংস্র প্রাণী থেকে আমাদেরকে রক্ষা করবে আল্লাহ পাক রব্বুল আলামিন। দিন পেরিয়ে যখন অন্ধকার আসবে, অন্ধকারে যত ভয় আছে, সকল ভয় থেকে আমাদেরকে রক্ষা করবে আল্লাহ পাক রব্বুল আলামিন।
যত মানুষ মানে মহিলা, নারী জাদু করে ফেলে, সিঙ্গাফু দেয়, কবিরাজি করে ফেলে, এসব সব কিছু থেকে আমাদেরকে রক্ষা করবে আল্লাহ পাক রব্বুল আলামিন। যারা হিংসা করে, হিংসুক, এসব হিংসুকদের কাছ থেকে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের অবশ্যই রক্ষা করবে ভাই। কারণ এই সূরাটা কিন্তু এমনি নাজিল করে না ভাই। যদি আপনি সকালবেলা ঘুম থেকে উঠে এই সূরাটা পড়তে পারেন তাহলে ভাই আপনার সারাদিন অনেক ভালো যাবে ইনশাআল্লাহ। যদি ভালো লাগে ভাই ভিডিওটা অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দিয়ে সামনে আগানোর চেষ্টা করবেন ইনশাআল্লাহ।